হ্যালো স্যার, সর্বপ্রথম চাকরি প্রত্যাশীদের অভিনন্দন জানাই। সম্প্রতি পূবালী ব্যাংক নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, বেসরকারি ব্যাংকে বড় নিয়োগ, একশত পঞ্চাশটি পদের জন্য করুন আবেদন। পূবালী ব্যাংক পি এল সি জনবল নিয়োগের আবেদন চলছে। বেসরকারি বাণিজ্যিক ব্যাংকটির একটি শূন্য পদে একশো একশত পঞ্চাশ জনকে নিয়োগ দেবে। নিয়োগ বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। শিক্ষাগত যোগ্যতা: যে কোনো বিষয়ে স্নাতকোত্তর ডিগ্রি থাকতে হবে। এর মধ্যে প্রথম বিভাগ বা শ্রেণী বা সমমানের জিপি বা সিপিএ থাকতে হবে। বর্তমান বর্তমানে ব্যাংকে অফিসার এবং সমন্বয় পদে কর্মরত প্রার্থীরাও আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা: পোশাক রপ্তানিতে ন্যূনতম এক বছরের ব্যাকওয়ার্ড এবং ফরওয়ার্ড লিঙ্কেজ অভিজ্ঞতা থাকতে হবে। তবে সিডিসিএস, পিএসডিডিস, সিটিএস, এআইবিবি অগ্রাধিকার পাবে। প্রার্থীদের মাইক্রোসফট অফিস অ্যাপ্লিকেশনে দক্ষতা এবং ডেটা বিশ্লেষণের দক্ষতা থাকা দরকার। বয়সীমা আছে, আবেদনকারী বয়স পঁয়ত্রিশ বছরের বেশি নয়। এখন বেতন নিয়ে আলোচনা করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন বেতন, নির্বাচিত প্রার্থীকে ব্যাংকের নিয়ম অনুসারে অস্থায়ীভাবে নিয়োগ দেওয়া হবে। সিনিয়র অফিসার পদে নিয়মিত স্কেল প্রদান করা হবে। এক বছরের অস্থায়ী মেয়াদ সফলভাবে সম্পন্ন করার পর প্রার্থীকে চাকরিতে স্থায়ী করা হবে। আবেদন পদ্ধতি: আগ্রহী প্রার্থীরা এই লিঙ্কের মাধ্যমে অনলাইনে আবেদন করতে পারবেন। ডিসক্রিপশন বক্সে এই এই বিজ্ঞপ্তির লিঙ্ক দেওয়া থাকবে, সেখানে যে লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদন করতে পারবেন। হ্যালো স্যার, এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলে লাইক এবং সাবস্ক্রাইব করতে পারবেন। আপনাদের অসেশ ধন্যবাদ।